ভালোলাগা আর ভালোবাসা শব্দ দুটো দেখতে প্রায় একই রকম, কিন্তু অনুভূতিতে একেবারে আলাদা। অনেকেই দুইয়ের পার্থক্য করতে ভুল করে, আর সেখান থেকে জন্ম নেয় ভুল বোঝাবুঝি। ভালোলাগা হলো হঠাৎ পাওয়া একরকমের অনুভূতি, কিন্তু ভালোবাসা সেটা এত সহজ নয়। ভালোবাসা সময় নেয়, ত্যাগ শিখিয়ে দেয়। ভালোলাগা হয় মুহূর্তের জন্য, ভালোবাসা হয় সারা জীবনের জন্য। ভালোলাগা অনেকের প্রতি হতে পারে, কিন্তু ভালোবাসা কেবল একজনের প্রতিই হয়, যার পাশে থাকতে চাও, যার সুখে তুমি সুখী হও আর কষ্টে কষ্ট পাও। ভালোলাগা হলো আগুনের শিখার মতো, এক মুহূর্তে জ্বলে ওঠে, আবার নিভেও যায়। কিন্তু ভালোবাসা ধীরে ধীরে জ্বলা প্রদীপের মতো, যা ধৈর্য নিয়ে টিকে থাকে। তাই কারোর প্রতি মুগ্ধ হয়ে ভালোবাসার নাম দিও না, সময় নাও, অনুভব করো। কারণ ভালো লাগা আসতে পারে, যেতে পারে, কিন্তু ভালোবাসা একবার এলে সেটা সহজে হারিয়ে যায় না।